হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের 5th semester history অনার্সের DSE 1-এর 2022 সালে একটি 10 মার্কসের প্রশ্নের উত্তর আলোচনা করব, যেটি পরীক্ষা তোমাদের বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এবারের জন্য। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু 5th সেমিস্টারে প্লেলিস্ট করে দেওয়া আছে, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমাদের সাজেশান, শর্ট কোশ্চেনের উত্তর, এমনকি তোমাদের কিন্তু অনেক প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু আমি দিয়ে দিয়েছি প্লেলিস্টের মধ্যে, তোমরা কিন্তু পারলে দেখে নিও। তো দেখো তোমাদের প্রথম প্যারা দেখো, 1859 খ্রিস্টাব্দে বাংলায় নীল চাষিদের নেতৃত্বে যে নীল বিদ্রোহ হয়েছিল তাতে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে বুদ্ধিজীবী শ্রেণী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। বিভিন্ন পত্রপত্রিকার সম্পাদক, লেখক, আইনজীবী সহ বিভিন্ন বুদ্ধিজীবী শ্রেণী এই বিদ্রোহে যথেষ্ট ইতিবাচক ভূমিকা পালন করেছিল। বিদ্রোহ চলাকালে দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটক রচনা করে সারা দেশে আলোড়ন তোলে। এই নাটকে তিনি নীল চাষিদের অবর্ণনীয় দুঃখ, দুর্দশা ও নীলকরদের অমানবিক অত্যাচারের ছবি তুলে ধরেন। কিছুদিনের মধ্যে মাইকেল মধুসূদন দত্ত এই নাটকের ইংরেজি অনুবাদ করেন, যা প্রকাশিত হয় ব্রিটিশ যাজক রেভারেন্ড জেমস লংয়ের নামে। এই অপরাধে লংকে 1 মাস কারাদণ্ড ও 1000 টাকা জরিমানা করা হয়। যদিও এই জরিমানা টাকা দেন কালীপ্রসন্ন সিংহ, দন্তস্ব হবে। হ্যাঁ, নেক্সট দেখো পরের প্যারা, নীল চাষিদের দরদির সমর্থক ছিলেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশচন্দ্র মুখোপাধ্যায়। তিনি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় বহু প্রবন্ধ প্রকাশ করে নীল চাষিদের দুঃখ দুর্দশা তুলে ধরেন এবং তীক্ষ্ণ ভাষায় নীলকর সাহেবদের আচরণের প্রতিবাদ জানান। 1860 খ্রিস্টাব্দে মে মাসে তিনি লিখেছিলেন, বাংলা তার কৃষকদের নিয়ে সত্যিই গর্ববোধ করতে পারে। ক্ষমতা, অর্থ, রাজনৈতিক জ্ঞান, এমনকি নেতৃত্বের অভাব থাকার সত্ত্বেও বাংলার কৃষকরা এমন এক বিপ্লব সম্পাদন করেছে যা ব্যাপ্তি ও গুরুত্বের দিক থেকে অন্য যে কোনো দেশের সামাজিক ইতিহাসে সংগঠিত কোনো বিপ্লবের চেয়ে নিকৃষ্ট নয় বা কম নয়। নেক্সট প্যারা, বিভিন্ন লেখক ও কবি নীল বিদ্রোহের উপর গল্প, নাটক ও কবিতা লিখে নীল চাষিদের বিদ্রোহে উৎসাহ যোগান। এমনকি সমকালীন পত্রপত্রিকাগুলিও একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। তত্ত্ববোধিনী, সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর ইত্যাদি সমসাময়িক পত্রপত্রিকা নীলকরদের অত্যাচারের বিবরণ তুলে ধরেছিল। 19 শতকের প্রখ্যাত পণ্ডিত অক্ষয় কুমার দত্ত তার নানা লেখায় নীল চাষের ক্ষতিকারক দিকগুলি তুলে ধরেছিলেন। এছাড়া অমৃতবাজার পত্রিকার সম্পাদক শিশির কুমার ঘোষ তার লেখনীতে নীল বিদ্রোহের কাহিনী তুলে ধরেন।
সমাচার দর্পণ লেখা হয় যে চাষি নীল চাষের জন্য দাদন নেয় তার মরণ পর্যন্ত খালাস নেই। ডক্টর প্রমোদ রঞ্জন সেনগুপ্ত, রঞ্জন হবে, হ্যাঁ, ইংরেজি বর্গের দন্ত ন, সেনগুপ্ত নীল বিদ্রোহ ও বাঙালি সমাজ গ্রন্থে লিখেছেন, নীল বিদ্রোহের নীল চাষিদের উৎসাহ দিয়েছিলেন স্বয়ং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আসবো পরের প্যারা। নীলকর সাহেবরা হাজার হাজার নীল চাষির নামে মিথ্যা মামলা করত। এইসব মামলা পরিচালনা করার মতো অর্থ ছিল না নীল চাষিদের। এই পরিস্থিতিতে শহরের মধ্যবিত্ত শ্রেণীভুক্ত উকিল ব্যারিস্টারদের একাংশ বিদ্রোহীদের পাশে এসে দাঁড়ান। প্রখ্যাত আইনজীবী শম্ভুনাথ পণ্ডিত ও প্রসন্ন দন্ত সময় প্রসন্ন কুমার ঠাকুর অত্যাচারী নীলকর সাহেবদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। তবে বুদ্ধিজীবীদের অনেকেই চাননি যে নীল বিদ্রোহ সরকার বিরোধী আন্দোলন রূপে গড়ে উঠুক। এরা প্রথম থেকেই ব্রিটিশ শাসনের প্রতি মোহাচ্ছন্ন এবং ব্রিটিশ সরকারের প্রতি নির্ভরশীল ছিলেন। তাই দেখা যায় নীল বিদ্রোহ যখন চরমে পৌঁছেছে তখন বুদ্ধিজীবীদের অনেকেই বিদ্রোহ থেকে সরেছিলেন। প্রসঙ্গত রাজা রামমোহন রায় ও দ্বারকানাথ ঠাকুরও ইউরোপীয়দের নীল চাষে উৎসাহী ছিলেন, এই ভেবে যে তাতে গ্রামীণ ভারতের সমৃদ্ধি ঘটবে, কিন্তু প্রকৃতপক্ষে তা হয়নি। তো এই ছিল তোমাদের DSE 1-এর মার্কস 10-এর একটি অ্যান্সার আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।